যুবক ভাই আমার, তোমাদের একটা খুশির সংবাদ বলে যাই। জান্নাতে যাইবা না? জান্নাতে, ওই জান্নাতের ভিতরে একটা মানুষের কয়টা গুণ থাকবে জানো? চারটা করে গুণ থাকবে। এক নম্বরে গুণ থাকবে হযরত আদম আলাইহিস সালামের মতো লম্বা হবে। দুই নম্বর গুণ কি জানো? হযরত দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠস্বর হবে। আর তিন নাম্বার গুণ কি জানো? তিন নাম্বার গুণ হলেন হযরত ইউসুফ নবীর মতো সুন্দর হবে, সুন্দর চেহারার গঠন হবে। চার নাম্বার গুণ কি জানো? আমাদের নবী আছে না, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন, সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আমাদের আদর্শটা। আরেকটা জানো কি বোন আমার? আমার বোনদেরকে বলি, তো এক বৃদ্ধ মহিলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসছে এবং তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে জান্নাতে প্রবেশ করায় দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতে তো কোনো মহিলা, বৃদ্ধ মহিলা থাকবে না, সব তো যুবতী মানুষ থাকবে, যুবতী মহিলা, কোনো বৃদ্ধ মহিলা থাকবে না। তো ওই মহিলাটি কান্না করতে করতে চলে যাচ্ছিলেন। তখন আমার নবী ডাক দিয়ে কয় যে জান্নাতে কোনো বৃদ্ধ মহিলা যাবে না। আবারও বললেন, জান্নাতে কোনো বৃদ্ধ মহিলা যাবে না, কিন্তু যখন মানুষ মারা যাবে সবাই, কিয়ামতের পরে তাদেরকে সবাইকে যারা জান্নাতি হবে, যাদের আমল ভালো থাকবে, আমল ভালো করবে দুনিয়ায়, তো আল্লাহ তাআলা তাদেরকে পুনরায় সেই 16 বছরের যুবতী বানিয়ে জান্নাতের ভিতর প্রবেশ করবে। সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত। আর তুমি আমি মুসলমান সেদিনের কথা ভাবি না, ভাবতেছি দুনিয়া দুনিয়া দুনিয়া। আফসোস লাগে। এসব ছেড়ে দাও, দুনিয়ার আশা ছেড়ে দাও, ছেড়ে দাও, আখেরাতের আশা করো, আখেরাতের আশা করো। তাহলে এই দুনিয়ায়ও তোমার লাভ আসবে, এই দুনিয়াতেও তুমি উপকৃত হবা, এবং তুমি জান্নাতে এই পরকালে যাওয়ার পরে জান্নাতে যাও তুমি উপকৃত হইবা। আরে জান্নাতে যাইবা, কবরের ভিতরে যাও উপকৃত হইবা, পরকালে যাওয়ার পরে উপকৃত হইবা। যুবক, তোমার কাছে আহ্বান আমার, দুনিয়ার আকাম কুকাম কুকীর্তি সব ছেড়ে দাও, আল্লাহর পথে চলো, চলো আল্লাহর পথে চলো, একসাথে চলি আমরা।
无敌，是一名主义，老子们。